স্কুল কলেজ সব বাকি আমি এখানে এসেছি আমরা নারী কোথাও নিরাপদ নই কেন আমরা নিরাপদ থাকবো না কোথায় আমাদের নিরাপদ হবো আমাদের বাবার কাছে আমরা নিরাপদ নই আমার বাবার কাছে আমি নিরাপদ নই আমি কোথাও নিরাপদ নই কেন আমি নিরাপদ থাকবো না এমন দেশ তো আমি চাইনি যখন দু হাজার চব্বিশ সালে জুলাই মাসে আন্দোলনটা হয়েছিল তখন আমি বলেছিলাম আমরা ভেবেছিলাম তখন এখন হয়তো আমরা একটু নিরাপদ পাবো কিন্তু সেটা কি হয়েছে আমরা সেখানে নেই আমরা আমাদের আমাদের সরকারকে সরকারকে আমরা এখান থেকে বের করেছি কারণ যাতে আমরা একটু নিরাপদ পাই কিন্তু আমরা পাইনি কেন পাবো না রাস্তায় বাবার সাথে হাত নিয়ে আলাদাও অসুবিধা হয় নিজের হাজবেন্ডের সাথেও হাত নিয়ে সমস্যা হয় বড় ভাইয়ের সাথে হাত নেওয়ার সমস্যা হয় কোথায় যেয়ে আমরা তার কাছে যেয়ে বলবো মনে মানব বন্ধু এখানে আসার কথা ছিল না এখানে আসার একটা উদ্দেশ্য আমরা কোথায় যাব কার কাছে যাব তারা আমরা এখান থেকে যদি আমরা জানতে পারি কোনর কাছে যাব আমরা যদি যদি পারে আমরা পথে এক মাস না ছয় মাস বসে থাকব যদি যদি পারে ছয় মাসের মধ্যে একটা সিদ্ধান্ত দিব যে তুমি লাভ নীরবক আমরা ছয় মাস রাস্তায় বসে থাকব কেন আমরা বদলাই আকাশ আলো থাক যাবে শুধু হাজবেন্ডের

ছিলাম আমি বাসায় শুনে বাসায় আসার আমার মা বলেছে আসতে অনেক বারণ করেছে যে রাস্তার পরিস্থিতি খারাপ আমি বলেছি আমি যদি আজকে না যাই আমার মা বাবা সুরক্ষিত হই আমি আজকে এখানে না আসলে কালকে আমারও ক্ষতি হতে পারে আজকে আমি যদি আমাদের কষ্টটা না মানুষ জানবে না আমি কত প্রশ্নের একটা নিজেকে রেখেছি শরীরের পছন্দ দাঁড়িয়ে গেছে তার হাজবেন্ডের সামনে তার হাজব্যান্ডকে বেঁধে রেখে

করবো সারাদিন কি ঘরে বসে থাকবো আপনারা কি এটাই চান সারাদিন ঘরে বসে থাকবো নারীদের কি কোনো অধিকার নেই তাহলে নারীদের মেরে ফেলা হোক একসাথে সব নারী মেরে ফেলা হোক শুধু সোনার বাংলাদেশে শুধু সোনার পুরুষ নাই থাকো কোনো নারীর নারীর কোনো দরকার নেই আমি কষ্টের সাথে জানাচ্ছি আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি আজকে আমি এখানে কেন আসলাম আমার এখানে আসলে কথা ছিল না আজকে আমি স্কুলে যাওয়ার কথা ছিল আজকে আমাদের এখানে নিরাপত্তাটা আমাদের শিক্ষার এখন কোনো প্রয়োজন নেই নিরাপত্তা নিরাপত্তা যদি না পারি আমরা কোথায় যাই শিক্ষা গ্রহণ করবো না তাকে ছুট করা হোক বিক্রি করবে আইন করে আইন হাতে নেবেন না কেন হাতে নেবেন না আপনারা বিচার করেন আর সেটা তো করছেন না